আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে ঠান্ডা ঠান্ডা ভীষণ মজার পুডিং বানিয়ে দেখাবো। এই রকম পুডিং যদি ইফতারিতে রাখা যায় তাহলে খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। খুবই সুস্বাদু হয় আর বানানোর প্রসেস একদমই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ ঠান্ডা দুধ। গরম দুধের মধ্যে কিন্তু দেওয়া যাবে না। কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ। আর এখানে নিয়েছি আগার আগার পাউডার 2 চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। আর এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে তারপরে চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে মিক্স করার পরে আমি চুলা অন করে দিব। তারপরে অনবরত নাড়তে থাকব। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। দেওয়ার আগে কিন্তু নেড়েচেড়ে ভালো করে মিক্স করে দিতে হবে। এক হাতে দিব আর এক হাতে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে আমি ঘন করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে। এরকম ঘন আর ফুটে উঠলেই হয়ে যাবে। ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন আমি সব ঢেলে নিলাম। নিয়ে আমি 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। ভালোভাবে সেট হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন সাইড দিয়ে এরকম করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে আমি উপর দিয়ে নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আকর্ষণীয় লাগবে আর খেতেও দারুণ মজার হবে। ঠান্ডা ঠান্ডা এইরকম পুডিং ইফতারিতে রাখতে পারবেন, মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে। খুবই টেস্টি হয় আর খুবই মজার হয়। হয়ে গেল কাস্টার্ড পুডিং। আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই সহজ, যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ে। এখন অনেক গরম, এরকম পুডিং রাখতে পারবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।